সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার থেকে এই সারণী থেকে যে আমাদের ব্যাক দূরত্ব নির্ণয় করতে বলে সেই টপিকটি সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমাদের আজকের এই ক্লাসটির মাধ্যমে সবটুকু সমস্যার সমাধান হয়ে যাবে। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে আজকে প্রথমবার এসেছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো আজকে আমি আগে একটা প্রশ্ন এখানে তুলে রেখেছি। এরকম প্রশ্ন তোমরা যদি দেখো বিগত বছরে অনেক প্রশ্ন এসেছে, অনেক প্রশ্ন। তোমাদের সামনের বছরে যে অধ্যায় থেকে প্রশ্ন আসবে না তার কি গ্যারান্টি? অবশ্যই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, খুবই। তো আমরা যদি এই টপিকটা সম্পর্কে আজকে মাত্র 10 মিনিটের ক্লাস শুরু করি, অবশ্যই কিন্তু সবটুকু ক্লিয়ার হয়ে যাবে। তো একটা প্রশ্ন আমি তুলে রেখেছি প্রথমেই। এই প্রশ্নটিতে আমাদের সময় বনাম ব্যাগ একটা সারণী দেওয়া আছে। এই সারণী থেকে আমাদের বলছে যে গাড়িটি 1 মিনিট 20 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। আমাদের 1 মিনিট 20 সেকেন্ড মানে বোঝাচ্ছে যে 1 মিনিট মানে 60 সেকেন্ড, আর এখানে 20 সেকেন্ড মানে হচ্ছে 60 আর 20 80 সেকেন্ড। তার মানে এখানে 80 সেকেন্ড আছে এই পর্যন্ত। আমাদের এই পর্যন্ত গাড়িটা কত দূরে গেছে এটা আমাদেরকে বের করতে হবে এই পর্যন্ত, ঠিক আছে? তো এই অঙ্কটুকু করার জন্য আমাদেরকে দুইটা সূত্র সম্পর্কে জানতে হবে। এই সূত্রগুলো সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে নিই আগেই, তাহলে আমাদের একটু সহজ হবে। তো প্রথমে আমরা মনে রাখবো, যদি গাড়িটা সমবেগে যায়, একটা গাড়ি যদি সমবেগে যায় তাহলে কিন্তু দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে এস সমান কিন্তু ভিটি। তোমরা মনে রাখবা দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে যদি কোনো গাড়ি কোনো সময় কোনো উদ্দীপকে যদি বলা থাকে যে সমবেগে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ব্যাগটাকে তোমার দূরত্বটা কিন্তু আমাদেরকে অবশ্যই ভিটি সূত্র দিয়ে বের করতে হবে, এছাড়া কিন্তু হবে না। তোমরা অবশ্যই জানো এই সূত্রের এসটা হচ্ছে আমাদের কি দূরত্ব, এসটা হচ্ছে দূরত্ব, আর এই ভিটা হচ্ছে আমাদের বেগ, আর এই টিটা হলো আমাদের সময়, ঠিক আছে? আমি আশা করি তোমরা এইটুকু জানো। আরেকটা আছে সূত্র, যদি সমত্বরণ থাকে, যদি সমত্বরণ থাকে তাহলে দূরত্ব নির্ণয় সূত্রটি হলো এস সমান UT plus half A T square. তো এই সূত্র দিয়ে আমরা ত্বরণটুকু বের করে নিব। যদি সমবেগে বলে তাহলে এইটুকু, আর যদি সমত্বরণ বলে তাহলে এই সূত্র। তো এই সূত্রটা কিন্তু ব্যবহার করতে গেলে আমাদের অবশ্যই একটা ত্বরণের মান দরকার। তো আমি আশা করি তোমরা এই সূত্রটা এই অঙ্কের ক্ষেত্রে ইউজ না করে একটা শর্টকাট সূত্র আছে আরো, এস সমান you plus V by 2 গুণন টি, আমরা এই সূত্রটা ব্যবহার করব। কারণ এই সূত্রে দেখো এ এর দরকার নাই, কিন্তু এই সূত্রে আমাদের এ দরকার আছে, মানে অঙ্কটা করতে গেলে আগে একটা এক্সট্রা এ এর মান নির্ণয় করতে হবে। তো সুতরাং আমরা কিন্তু অবশ্যই এই সূত্রটা ব্যবহার করবো। তো চলো শুরু করা যাক কিভাবে অঙ্কটা করা যায়। তো আমি তো বলেই দিলাম যে যদি সমবেগে যায় তাহলে কিন্তু আমাদের এইটুকু সূত্র, আর যদি সমত্বরণে যায় তাহলে এই সূত্রটা। এখন আমরা বুঝবো কিভাবে যে গাড়িটা সমত্বরণে যাচ্ছে নাকি সমবেগে যাচ্ছে। তো একটা গাড়ি সমবেগে যাবে যখন তার ব্যাগটা চেঞ্জ হবে না, মানে 1 সেকেন্ডে যে গাড়িটার যতটুকু ব্যাগ ছিল 2 সেকেন্ডও ততটুকু ব্যাগ থাকবে, 3 সেকেন্ডও ব্যাগ থাকবে ওইটাই, মানে ওর কোনো ব্যাগের পরিবর্তন নেই। তাহলে ব্যাগ সমবেগ কাকে বলে? বেগের পরিবর্তন না হলে সেটাকে আমরা সমবেগ বলবো, ঠিক আছে? আর সমত্বরণ কোনটাকে বলবো আমরা? যদি ব্যাগটা ধীরে ধীরে বাড়ে, একটা গাড়ির ব্যাগ যদি ধীরে ধীরে বাড়ে তাহলে সেটাকে আমরা সমত্বরণ বলবো, ঠিক আছে? তো চলো এখন আমরা অঙ্কটা শুরু করি। তো আমরা যদি সমাধান লিখতে যাই, এখানে সমাধান না লিখি, আমরা এখানে উত্তর লিখি।
উত্তর। তো কি বলছে আমাদের 1 মিনিট 20 সেকেন্ডে গাড়িটা কত দূর গেছে, মানে 1 মিনিট 20 বলতে 80তম সেকেন্ড অব্দি আমাদের 80 সেকেন্ড পর্যন্ত আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে দেখবো যে আমাদের গাড়িটা একই ভাবে গেছে নাকি দুই ভাবে গেছে। এখানে দেখো গাড়িটা প্রথমে 0 সেকেন্ডে কিন্তু ব্যাক ছিল 0, আবার 20 সেকেন্ডে ব্যাক হয়ে গেছে 4 মিটার পার সেকেন্ড, 40 সেকেন্ডে ব্যাক হয়ে গেছে 8 মিটার পার সেকেন্ড, 60 সেকেন্ডে ব্যাক হয়ে গেছে 12 মিটার পার সেকেন্ড, 80 সেকেন্ডেও আমাদের ব্যাক হয়ে গেছে 12 মিটার পার সেকেন্ড। মানে দেখো আমরা যদি লক্ষ্য করি এখানে 12 metre per second, 12 metre per second, 60 second থেকে 80 সেকেন্ড অবধি কোনো কিন্তু ব্যাগের পরিবর্তন হয় নাই। তার মানে আমরা বলতে পারি যে আমাদের এইটুকু রাস্তা গাড়িটা কিন্তু সমবেগে গেছে, এইটুকু রাস্তা গাড়িটা সমবেগে গেছে। তো আমরা কি করব, আমরা অবশ্যই এইটুকুর বেলা আমরা ব্যাগটা বার করব এই সূত্র দিয়ে, সমবেগের সূত্র দিয়ে, কারণ যেহেতু সমবেগে গেছে। আর বাকিটুকু বের করবো আমরা সমত্বরণের সূত্রটা দিয়ে। তাহলে এই দুটো সূত্র দিয়ে দূরত্ব বের করার পরে যোগ করলে আমরা কাঙ্ক্ষিত অ্যান্সারটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করবো, প্রথমে আমাদের যেহেতু গাড়িটা সমত্বরণে গেছে, দেখো যে এইটুকু জায়গা 0 মিটার পার সেকেন্ড থেকে বেগ বৃদ্ধি পেয়ে কিন্তু আমাদের কিন্তু এইটুকু পর্যন্ত বেগটা বাড়ছে। তো অনেকজনে কি করে অঙ্কগুলা, অনেকজন অঙ্কগুলা কিন্তু এই যে 8 মিটার পার সেকেন্ড এইটুকুই অঙ্কটা শেষ করে দেয়। তো আমাদের কিন্তু এইটুকু অঙ্কটা শেষ করলে হবে না, কারণ ওরা ভাবে কি জানো, যে ওরা ভাবে যে আমি তো এখানে সমবেগে তো 12 আর 12 তো সমবেগে যাচ্ছে, আমি কেন আবার এই 12টাকে নিব। তো তোমরা লক্ষ্য করো এখানে 4, 4-এর পরে 8, 8-এর পরে কিন্তু 12, মানে এই পর্যন্ত কিন্তু গাড়ির বেগটা বৃদ্ধি পেয়েছে, এই জন্য আমাদের 12 পর্যন্ত নিতে হবে। আর তারপরে সমবেগের বেলা আমরা আবার এই 12টাকে অ্যান্সারের মধ্যে রাখবো। তো চলো আমরা লিখে ফেলি সমত্বরণের, এখানে সমত্বরণের ক্ষেত্রে আমরা লিখবো এইভাবে, সমত্বরণের ক্ষেত্রে তোমরা এভাবে <clears throat> সূত্রটা দিয়ে দিবা, এস সমান u plus v by 2 গুণন টি, ঠিক আছে। যেহেতু সমত্বরণ, তো সমত্বরণে ইউ কিন্তু আদিবেগ, আমরা আগেই জানি যে ইউ আমাদের আদিবেগ, তো ইউ আদিবেগ, ইউ আদিবেগ কত, এখানে আদিবেগ কিন্তু আমাদের 0, তাহলে 0 মিটার পার সেকেন্ড। তারপরে আছে এখানে ভি আছে শেষ বেগ। তাহলে আমরা এখন সমত্বরণের টুকু হিসাব করতেছি, আমরা কিন্তু অ্যান্সারটা এইটুকু, মানে মনে করো যে এইটুকু নাই, আমরা এইটুকুর শুধুমাত্র সলিউশনটা বের করবো আগে। তাহলে আমাদের শেষ বেগ কিন্তু শেষ বেগ হচ্ছে 12, তাহলে এখানে ভি হচ্ছে আমাদের 12 মিটার পার সেকেন্ড। আর আমাদের আরেকটা দরকার টি। তো তোমরা লক্ষ্য করো এই 0 থেকে 12 মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পেয়েছে কত সেকেন্ডে, এখানে 0 থেকে 60, মানে এক কথায় আমরা বলতে পারি টি এর মানটা হলো আমাদের 60 সেকেন্ড, ঠিক আছে। তো আমাদের এই এখন এই মানগুলো আমরা যদি এখানে বসাই তাহলে ইউ এর মানটা হচ্ছে 0 প্লাস ভি এর মানটা হচ্ছে 12 ভাগ 2 গুণন টি এর মানটা হলো 60। আমরা এখানে যদি 12কে, তাহলে আমরা 12 ভাগ 2 পাচ্ছি, এখানে পাচ্ছি 60, 12কে 2 দিয়ে কাটাকাটি করলে 6 দুগুণা 12 আর এখানে 60, তো 6 6 36, মানে এক কথায় 360 মিটার দূরত্বটা যেহেতু মিটার আমরা বের করে ফেললাম, ঠিক আছে। আমরা এইভাবে এস এর মানটা বের করলাম, এইটুকু এখান থেকে বের হয়ে গেল। এখন আমরা আরেকটুকু বার করবো, এইটুকু যেহেতু সমবেগে গেছে, এই সব জায়গায় করছে, এইটুকু যেহেতু সমবেগে গেছে, আমরা এখন এই সমবেগের মানটা বের করে নেব। তো আমরা জানি সমবেগের সূত্রটা কি, আমরা জানি সমবেগে যদি কোনো বস্তু চলে, সমবেগে যদি কোনো বস্তু মানে গাড়ি চলাচল করে তাহলে ওর এস হবে এস সমান কি ভিটি। তো সমবেগ এটা হচ্ছে ভি, ভি এর মানটা কত? আর ভি এর মানটা হলো আমাদের 12, এখানে ভি এর মানটা 12, আর টি কতটুকু সময় সমবেগে গেছে, এখানে 60 থেকে 80, মানে 60 থেকে 80 মানে এক কথায় 20 সেকেন্ড কিন্তু ওরা 60 থেকে 80, 60 থেকে 80 গেছে, তার মানে আমরা 20 সেকেন্ড কিন্তু এখানে সমবেগে গেছে 20 সেকেন্ড। তাহলে এই 20 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে 12 দুগুণা 24, মানে এক কথায় আমরা দূরত্বটা পাচ্ছি 240 মিটার। তাহলে সমবেগে পাচ্ছি 240 মিটার আর সমত্বরণে পাচ্ছি 360 মিটার। তাহলে আমরা মোট দূরত্ব যদি এক সময় বের করতে চাই তাহলে এখানে 360 যোগ 240, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 0 4 6 10 0 হাতে 1 আর 3 2 5 600, 600 মিটার। তাহলে গাড়িটা অবশ্যই 1 মিনিট 20 সেকেন্ডে 600 মিটার দূরত্ব অতিক্রম করবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই একটু ভিডিওটা আটক করে করে দেখবা আর কমেন্টে বলবা যে কোনো সমস্যা আছে নাকি। আমি চেষ্টা করব তোমাদের এই সমস্যাটা সমাধান করে দিতে। তো আরেকবার আমি একটু বুঝাই দিই একবারেই কিভাবে করলাম অঙ্কটা। তো এই ধরনের অঙ্কগুলো তোমাদেরকে যত সেকেন্ড অবধি দূরত্ব বের করতে হবে তোমাদের আগে লক্ষ্য রাখতে হবে যে কত সেকেন্ড বলছে আমাদের। আমাদের এই অঙ্কটাতে বলছে 1 মিনিট 20 সেকেন্ড, 1 মিনিট 20 সেকেন্ড বলতে এতটুকু, এইটুকু কিন্তু না। তো আমাদের এইটুকু যেহেতু বলে নাই, আমি এখন আবার কি করলাম, এইটুকু মুছে দিলাম, যেহেতু বলে নাই, ঠিক আছে দিলাম। এখন আমরা দেখবো এখানে কয়ভাবে গাড়িটা চলছে। যদি একভাবে চলে, যদি সমত্বরণে চলে তাহলে এই সূত্র হয়ে যাবে আমাদের। আর যদি সমত্বরণে আবার সমবেগে যায় তাহলে আমাদের কিন্তু দুইবার সূত্র ফেলাইতে হবে। এখন কিভাবে বুঝবো সমত্বরণে যাচ্ছে না সমবেগে যাচ্ছে? তো যদি বেগ বৃদ্ধি পায়, যেমন 0 4 8 12, 12 বেগ বৃদ্ধি পাইছে, মানে 0 4 8 12 বেগ বৃদ্ধি পাচ্ছে, যেহেতু এটা বেগ। আর এইখানে দেখো 12 12, মানে এইখানে বেগ কিন্তু একই আছে, যেটুকু রাস্তা বেগ একই থাকবে এটা হচ্ছে সমবেগ, আর যতটুকু রাস্তা বৃদ্ধি পাবে এটা হচ্ছে সমত্বরণ। তাহলে আমাদের রাস্তা কিন্তু বৃদ্ধি পাইছে এইখান থেকে, মানে 8-এর পরে কিন্তু 12 হয়, 12 বড় বৃদ্ধি পাইছে এইটুকু রাস্তা। এই জন্য আমরা এইখান থেকে আমরা এই সূত্র দিয়ে ত্বরণ সমত্বরণের সূত্র দিয়ে বের করবো। এখান থেকে বের করলাম, অঙ্ক করলাম, হয়ে গেল, ঠিক আছে, হয়ে গেল। তো তোমরা যদি আমার ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আর এভাবে ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা টপিকের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। আশা করি আমার সাথে থাকলে অবশ্যই কিছু উপকৃত হবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, টাটা।